হাই ফ্রেন্ডস, বলেছে এ একা একটি কাজ ষোলো দিনে করতে পারে, বি একা সেই কাজটি বারো দিনে করতে পারে। তারা দুজনে একত্রে কাজটি শুরু করে এবং কাজ শেষ হওয়ার ছ দিন আগে বি চলে যায়। তবে কাজটি শেষ করতে মোট কতদিন সময় লাগবে? এ ষোলো দিনে করে আর বি বারো দিনে করে, তো ষোলো আর বারোর লসাগু আটচল্লিশ। এ ষোলো দিনে আটচল্লিশ একক করে, তাহলে একদিনে করবে তিন একক, আর বি বারো দিনে আটচল্লিশ একক করে, একদিনে করে করে চার একক। তাহলে আমাদের বলেছিল কি এ আর বি দুজনে কাজ শুরু করেছে, একসাথেই তারা কাজটা শুরু করেছিল এবং কাজ শেষ হওয়ার ছ দিন আগে বি চলে যায়। তাহলে সেই ছ দিন তো এ কাজ করেছে, তাহলে ছ দিনে এ করবে, একদিনে করে তিন একক করে, আর ছ দিনে করবে আঠেরো একক। মোট কাজ আটচল্লিশ একক, তিরিশ একক বাকি থাকে। সেই তিরিশ এককটা এ আর বি মোট দুজনে মিলে করেছে। এ করে হচ্ছে তিন একক আর বি করে চার একক, মোট সাত একক করে এক এক দিনে করে। তাহলে চার সাতটা আঠাশ, চার পূর্ণ দুইয়ের সাত দিনে তারা একসাথে কাজ করেছে, আর এ একা কাজ করেছে ছ দিন, তাহলে মোট হবে দশ পূর্ণ দুইয়ের সাত দিন অ্যান্সার।